সবাই মিলে উলুধ্বনি হরিধ্বনি নিতাই গৌর হরি।
গোরা নাচে প্রেম বিনোদিয়া।
অখিল ভুবন পতি, অখিল ভুবন পতি বিহার নদিয়া।
অখিল ভুবন পতি বিহার নদিয়া।
গোরা নাচে গোরা নাচে গোরা নাচে প্রেম বিনোদিয়া। হয় আমার
আমার নাচে প্রেম বিনোদিয়া রে নদিয়া।
আমার গোরা নাচে প্রেম বিনোদিয়া রে নদিয়া, গোরা নাচে প্রেম বিনোদিয়া।
আমার গোরা নাচে প্রেম বিনোদিয়া রে নদিয়া। গোরা নাচে প্রেম বিনোদিয়া।
ভাইরে অখিল ভুবন পতি বিহারে নদিয়া, অখিল ভুবন পতি
বিহার নদিয়া।
গোরা নাচে প্রেম বিনোদিয়া।
আমার গোরা নাচে প্রেম
আমার ওই আমার গোরা নাচে প্রেম বিনোদিয়া।
প্রেম বিনোদিয়া।
সবাই মিলে একটু করতালি দিয়ে নিতাই গৌর হরি বল হরি বল। কি এরম বসে বসে হবে? কথা কি ছিল যে আমরা এখন নৃত্য দর্শন করব আর তারপরে সেশনে কি আমরা নৃত্য করব কি না?
তাই তো
এই কথা ছিল কি না? তাহলে এবারে কথা কাজে মিল হয়ে যাবে কি না? হোক, আর দেরি করে কি গোরা নাচে ওই আমার গোরা নাচে প্রেম বিনোদিয়া,
হরি বল। প্রেম বিনোদিয়া।
নদিয়া, গোরা নাচে প্রেম বিনোদিয়া।
আমার গোরা নাচে প্রেম বিনোদিয়া।
সবাই মিলে করতালি দিয়ে হরি দিক না জানে গোরা নাচিতে নাচিতে, দিক
জানে গোরা নাচিতে নাচিতে,
ওহো দিক না জানে গোরা নাচিতে নাচিতে,
জানে গোরা নাচিতে নাচিতে,
ও গোরা নাচিতে নাচিতে, গোরা ও গোরা নাচিতে নাচিতে,
নাচিতে নাচিতে, নাচিতে নাচিতে,
দিক না জানে গোরা নাচিতে নাচিতে,
জানে গোরা নাচিতে নাচিতে,
দিক না জানে গোরা নাচিতে নাচিতে,
জানে গোরা নাচিতে নাচিতে,
ও গোরা নাচিতে নাচিতে, গোরা
নাচিতে নাচিতে,
গোরা নাচিতে নাচিতে,
গোরা নাচিতে নাচিতে,
চাঁদ মুখে হরি বলে,
চাঁদ মুখে হরি বলে,
চাঁদ মুখে হরি বলে,
চাঁদ মুখে হরি বলে,
কান্দিয়া কান্দিয়া ও চাঁদ মুখে
চাঁদ মুখে হরি বলে, কাঁদিয়া কাঁদিয়া।
গোরা নাচে গোরা নাচে গোরা নাচে প্রেম বিনোদিয়া,
আমার গোরা নাচে
আমার গোরা নাচে প্রেম বিনোদিয়া। আহা, কি সুন্দর মহাপ্রভু আজ দিক বিদিক না জানে গোরা নাচিতে নাচিতে। কি ভাগ্য দেখো, মহাপ্রভু আজ নৃত্য করছে, আমাদের কি বললে আমরা উঠতে পারছি না, আর মহাপ্রভু নৃত্য তো করছে এবং দিক বিদিক তার জ্ঞান নাই। মহাজন তার কলম দিচ্ছে, তাই বলছে। আরো কি বললো? কি বললো? আমরা যেই নাম করছি, এই নাম কোথায় ছিল জানো?
হ্যাঁ, কোথায় ছিল?
মহাপ্রভু সে কথা বললো কি?
কি বললো?
ওরে ভাই, গোলকের প্রেম ধন দিবে বিলাইয়া,
গোলকের প্রেম
গোলকের প্রেম ধন দিবে বিলাইয়া,
গোলকের প্রেম দিবে বিলাইয়া,
ভাইরে গোলকের প্রেম ধন দিবে বিলাইয়া,
গোলকের প্রেম দিবে বিলাইয়া,
তোরা দিবে বিলাইয়া,
দিবে বিলাইয়া।
তোরা দিবে বিলাইয়া, সংকীর্তনে নাচে গোরা,
সংকীর্তনে নাচ গোরা,
সংকীর্তনে নাচে গোরা, হরি বল বলিয়া,
সংকীর্তনে নাচ গোরা, সংকীর্তনে নাচ গোরা, হরি বল বলিয়া।
গোরা নাচে প্রেম বিনোদিয়া, নাচে রে গোরা নাচে প্রেম বিনোদিয়া। আস্তে আস্তে দাঁড়া, খুব রিস্ক। হ্যাঁ, কি নৃত্য করবে? হ্যাঁ আর না। যদি বলে হ্যাঁ তাহলে আমরা বিছিয়ে রাখবো মালপত্র, যদি বলে না সঙ্গে সঙ্গে সব তোমার পায়া। কোনো যে যন্ত্রণা আছে? কোনো যন্ত্রণা নেই। তাহলে যদি তোমরা এখন ওটো বাংলা ভাষায় তাহলে চলবে, আর যদি না চলে কি আমরা দোকান গুটিয়ে নিয়ে চলে যাবো, বেচা কেনা নাই, দোকানদার নাই, খরিদ্দার আছে বটে কিন্তু আমার দোকানে কেউ আসছে না। তাই মহাপ্রভু ডেকে ডেকে বলছে, নদিয়ার পথ মাঝে যাকে দেখতে পাচ্ছে তাকে বলছে, শিকড় ছেড়ে গেছে, লজ্জা, ঘৃণা, ভয় আর কেউ থাকতে নয়।
আহা, আর আচ্ছা,
এগুলো যদি থাকে তাহলে আর কৃষ্ণ ভজন করতে হবে না, বাড়ি চলে যেতে হবে।
না না,
আর যদি ভগবানের সাথে নিত্য যুক্ত হতে চাও তাহলে এই তিনটেকে ত্যাগ করতে হবে। লজ্জা, যেটা এখন তোমরা পাচ্ছ, লজ্জা, কাউকে দেখে লজ্জা পাওয়ার দরকার নেই। আমি তোমার ভগবানকে দর্শন করাচ্ছি, ভগবান আমার নিত্য দর্শন করছে, জড় মানুষের জন্য নিচে কি হবে?
তাই হরি বল,
হ্যাঁ, তাই আমরা নৃত্য করতে আছি, আমাদের লজ্জা আছে?
না না,
যা পারে হয় হোক, তোমরা নাচলেও ভালো, না নাচলেও ভালো, দরকার নেই, আমরা নিজেরাই নাচবো। কেন মহাপ্রভু নিজেই নাচছে এবং কি দিক বিদিকটার জ্ঞান নেই, এমন নৃত্য করছে, তো আমার কি? মহাপ্রভু আবার ডেকে ডেকে বলছে জীবকে, হাতে ধরে পায়ে ধরে ডেকে ডেকে বললো কি জানো?
কি বলছে?
গোরা যারে দেখে তারে যাতে লগ মধুর না,
ওরা তারে দেখে তারে দেখে লাগা লাগা,
গোরা যারে দেখে তারে যাতে লগ মধুর না।
তারে দেখে তারে দেখে লাগা মধুরা।
বলছে কি স্থান ছাড়তে হবে। শ্বশুর বাড়িটা কি এমনি পাইনি, বলে আগের বাপের বাড়িটা ছেড়েছে বলে তবে শ্বশুর বাড়ি পেয়েছে কিনা, পেয়েছে কিনা? আগে একটাকে ত্যাগ করেছে, আর একটা সে ভোগ করছে। এক জায়গায় মেয়ে ছিল, এখন বৌমা হয়ে গিন্নি হয়ে কি উনুন জাল দিচ্ছে। তাহলে একটা স্থান ছাড়তে হবে, এটা যদি ছাড়ো আর একটা আছে। এখন যদি তোমরা বস থেকে যদি উঠে পড়ো তাহলে কি নৃত্য সুখ পাবে,
তাহলে কি হরি হরি
মনগুলো পরিষ্কার হয়ে যাবে।
আহা গো
খুঁটিনাটি কি জোট বেঁধে আছে ভিতরে, নয় স্বামীর সাথে, নয় শাশুড়ির সাথে, নয় পাড়া প্রতিবেশীর সাথে, যারা না যার সাথে ঝামেলা হয়ে কি কুটম্যাচ চলছে মনে মনে, উরি বাবা, সব দূর হয়ে যাবে। মহাপ্রভু বলছে হরিনাম করো, সব দোষ কেটে যাবে। তাই যদি হরিনাম করো, তারপর কি করবে কিনা, আর দেরি করে কি সাহস করে উঠে পড়ো, ওঠো।
হরি হরি বল। আহা হোক হোক
হ্যাঁ, এইবারে দেখো হবে চলবে।
সবাই মিলে সবাই মিলে হরি বল হরি বল হরি বল।
গোড়া যারে দেখে তারে যাতে লগ মধুর না,
তারে যাতে তারে যাতে
ও রাজারে দেখে তারে যাতে লগ মধুর না, লগ মধুর না। হরি হরি ওরে নদিয়াবাসী, ওরে যারে দেখে তারে যাতে লগ মধুর না।
যারে যাতে তারে যাতে
ওরে নদিয়াবাসী, তোমরা লব মধুর না, তোমরা লব মধুর না, লব মধুর না, লব মধুর
তোরা
না। যারে দেখে তারে যাতে লব মধুর না,
যারে যাতে তারে যাতে
বাসু ঘোষ না পাইয়া, বাসু ঘোষ না পাইয়া, আদে অবিশ্রাম। এখন যে তোমরা যে নৃত্য করছো না, মহারাজ কি ছয় দিন ব্যাপী এই নাম অনুষ্ঠানের আয়োজন করেছে ভাগবত ধর্মসভা, শুধু নবদ্বীপ থেকে, যেখানে আমরা ট্রেন ভাড়া করে যাই, হ্যাঁ কৃপা ভগবানকে দর্শন করতে যাই, সেই জায়গা থেকে মহারাজ এতক্ষণ কি কত সুন্দর পাঠ করলো, কি আনন্দ লাগেনি?
আহা হরি বল।
সেই কোথা থেকে দেখো চব্বিশ পরগনা লক্ষ্মীকান্তপুর কোথায়, সেখান থেকে মহারাজ কি বৈষ্ণবের কাজ এই যেতে কি কৃপা করবে। মহারাজের কোনো দরকার ছিল এইসব? কি দরকার বাবা? তাড়াতাড়ি জন্মাষ্টমী করে সকালবেলা নন্দ উৎসব করে ছাপ ফেলে দেওয়ার দরকার ছিল, কিন্তু যাতে গ্রামবাসীদের আনন্দ হয় তার জন্য কি ছয় দিন ব্যাপী ভাগবত ধর্মসভার আয়োজন করেছে, তাই কি না?
আহা হরি বল। হ্যাঁ
তাহলে আমরা যদি না আনন্দ করি তাহলে কি মহারাজের হৃদয়ে কষ্ট হবে।
আহা
আর বৈষ্ণবের হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম।
আহা
মহাজন কি সুন্দর কথা বলেছে দেখো, বৈষ্ণবের হৃদয়ে কে বিশ্রাম করছে?
গোবিন্দ কৃষ্ণ
যার আরাধনা করতে এসেছি, যার পুজো করবো বলে এসেছি, সেই স্বয়ং কি হ্যাঁ, বৈষ্ণবের হৃদয়ে বিরাজমান। তাহলে কি যদি বৈষ্ণব কষ্ট পায় তাহলে কি তার মধ্যে দিয়ে ভগবানের কষ্ট হবে।
আচ্ছা,
তাহলে সেবা করতে এসে দেখা যাবে টোটালি অপরাধে ভর্তি হয়ে গেছে।
হরি হরি বল।
তাই লজ্জা করবে না, যা হবে হবে, যা হয় দেখা যাবে। তাই মহাপ্রভু ডেকে ডেকে বলছে, এই যে দাঁড়িয়ে আছে কি সুন্দর দেখো, হাত তুলে, আহা কি ভাবে।
হোক
হ্যাঁ, তাই বলছে, গোরা যারে দেখে তারে যাতে লব মধুর নাম,
যারে দেখে তারে দেখে লগা মধুনা,
তোমরা লব মধুর নাম, তোমরা তোমরা লব মধুর নাম, গোরা যারে দেখে তারে যাতে লব মধুর নাম,
মধুনা, যারে দেখে তারে দেখে লগা মধুনা,
তোমরা লব মধুর নাম, তোমরা তোমরা লব মধুর নাম।
মধুনা, তোমরা লগ মধুনা।
কি গো, তোমরা নাম নেবে নাকি?
হ্যাঁ তো
নাম নেবে? আহা, ভালো ভাব আছে তোমাদের। আর ওদিকে পদকর্তা বাসুদেব ঘোষ বলছে, বাসু ঘোষ না পাইয়া, ওরে বাসু ঘোষ না পাইয়া,
বাসু ঘোষণা পাইয়া, বাসু ঘোষণা পাইয়া,
বাসু ঘোষ না পাইয়া,
না পাইয়া,
বাসু ঘোষ না পাইয়া
বাসু ঘোষণা পাইয়া,
কাঁদে অবিশ্রাম।
বাসু ঘোষণা পাইয়া,
বলিয়ে চৈতন্য মহাপ্রভু কি
জয় হোক।
এই দাঁড়া তো দেখি, জয় দিচ্ছ নাচে না তো কি জয় দাও জোর করে একদম ফোর ফোরটি একদম ভোল্টেজে দিতে হবে জয়।
এই দাঁড়াতে দেখি, এই শালা। না না কেউ দেয় না, দেখছেন? আচ্ছা হোক।
সবাই মিলে একসাথে জয় জয় শচীনন্দন গৌর হরি কি। আর একটু জোরে হবে কি? হবে? হ্যাঁ, প্রেমে দাতা নিতাই চাঁদ কি। হ্যাঁ, একটু হয়েছে, আর একটু হবে কি? আর একটু হবে? নাহলে একদম লাফ মেরে গিয়ে পায়ে ধরবো, তখন ভালো হবে তো? একদম জোর করে। কোন ভোল্টেজে সেটা বলে দিই একবার। হ্যাঁ, ভোল্টেজে বলে দিই কোনটা জানো, যখন দুটো মহিলার ঝগড়া হয়। হ্যাঁ, মানে কি সেই ভোল্টেজে একদম আওয়াজটা, যাতে কৃপা হবে। শ্রী চৈতন্য মহাপ্রভু কি, হ্যাঁ, শচীনন্দন গৌর হরি কি, হ্যাঁ, হরিনাম সংকীর্তন কি, গৌড়ীয় গুরুবর্গ কি। রেডি কি? একদম যেরকম হাত তুলেছ আর হাত লাগাবে না, একদম সবাই মিলে দুই হাত তুলে। আর তোমরা কি রেডি তো? মাঝে মাঝে গা দোলাতে থাকো, নাহলে ভাব আসবে না। হ্যাঁ, ওয়ান টু থ্রি ফোর, চলো।
আমার গোরানাথে প্রেম বিনোদিয়া, গোরানাথে প্রেম বিনোদিয়া, গোরানাথে প্রেম বিনোদিয়া,
আমার গোড়ালে আমার গোড়ালে
ওই আমার গোরানাথে প্রেম বিনোদিয়া।
আমার গোড়ালে প্রেম বিনোদিয়া
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল
হরি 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 হরি
গৌর হরি বল হরি বল হরি বল হরি বল
হরি হরি হরি।
হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হ্যাঁ, নিতাই গৌর হরি বল। ওরে পাগল মন আমার, ওরে পাগল মন, মন রে আমার। এখন হবে বাউল ভাবে। হ্যাঁ, চাঁদ বাউল দেখেছি, জগতে অনেক রকম বাউল দেখেছি, কিন্তু আমরা যে ধারা এসেছি ঠাকুর ভক্তি বিনোদ, তাকে তো আমরা সবাই চিনি, তাদের মহিমা কীর্তন করেছে মহারাজরা।
আহা গো,
যখন কি জগতে আউল বাউল ভর্তি হয়ে গিয়েছে, তখন ঠাকুর ভক্তি বিনোদ তখন নিজে কি চাঁদ বাউল নাম ধরে তখন নিজে পদকর্তা হয়ে রচনা করেছিল এই কীর্তন, যেটা আমরা এখন গাইবো। তাই মহাজন বলছে কি,
ঘরে বসে
উলুধ্বনি।
বাউল হরি ঘরে বসে
ও কেন করিবি দুষ্ট আচরণ, কেন করিবি,
কেন করবি দুষ্ট
ও কেন করিবি দুষ্ট আচরণ?
আহা হরিব।
কি রেডি তো? বাউল ভাবে ঘরে বসে বাউল হরে মন আমার, ঘরে
ঘরে বসে বাবুল হরে
এ মন আমার, ঘরে বসে বাউল, এ মন আমার, ঘরে বসে বাউল হরে মন,
হরে ঘরে বসে হরে।
ঘরে। ও কেন করবি দুষ্ট আচরণ,
করবি দুষ্ট আচরণ,
কেন করবি দুষ্ট আচরণ?
করবি দুষ্ট আচরণ।
কি হলো দাদা, ছেলেগুলো মনে হয় এবারে লুকিয়ে গিয়েছে।
দেখ দিনি,
ছেলেগুলো এসে বড্ড হুটপাট করতো।
তাই তো
একটা কিন্তু শর্ত আছে, আজ যদি না হুটপাট করে, আজ তো অল্প সময় হবে ঠিক কথা, আজকে যদি না খাতায় নাম লেখায়, কালকে কিন্তু হাজার রিকোয়েস্ট করলেও কিন্তু আমি কেটে দেবো ঠিক সময়। যদি আশেপাশে ছেলেরা থাকো, টপ করে আসরের সামনে চলে এসো। তাই ঘরে বসে বাউল হরে মন, ঘরে
ঘরে বসে বাউল হরে
ঘরে বসে বাউল হরে মন রে মন আমার,
ঘরে বসে বাউল হরে
ও কেন করিবি দুষ্ট আচরণ, ও কেন করিবি দুষ্ট আচরণ,
করবি দুষ্ট আচরণ, করবি দুষ্ট আচরণ,
ঘরে বসে বাউল হরে মন, ঘরে বসে রে মন আমার, ঘরে বসে বাউল হরে মন রে মন আমার, চলো
ঘরে বসে বাউল হরে ঘরে বসে বাউল
জোরে দাও। হরি হরি বল, হরি হরি বল। আহা, তারপর কি বলছে জানো? আহা, ও যতদিন হৃদয় সদন নয়, ঘর ছাড়লে পরে মরকত বৈরাগী তারে কয়।
আগো হৃদয় শোধন নয়, ও যতদিন হৃদয় শোধন নয়, ঘরে ছাড়লে পরে মরকত
যতদিন যতদিন হৃদয় শোধন নয়, ঘর ছাড়লে পরে মরকত বৈরাগী তারে কয়।
যতদিন হৃদয় ঘরে ছাড়লে পরে মরকট বৈরাগী তারে কয়,
বৈরাগী তারে কয়, বৈরাগী তারে কয়,
বৈরাগী তারে কয়, বৈরাগী তারে কয়।
বৈরাগী। কি বলছে? ঘর ছাড়লে পরে মরকট বৈরাগী তারে কয়।
ঘর ছাড়লে পরে মরকট বৈরাগী তারে কয়।
আর কি বলবো জানো? এবার হৃদয় দোষে রিপুর বসে,
হৃদয়
হৃদয় দোষে রিপুর বসে,
বসে।
ভোলা পাগল হৃদয় দোষে রিপুর বসে, পদে পদে তার পতন।
বসে তারপরে তার পতন।
যতদিন হৃদয় শোধন নয়, ঘর ছাড়লে পরে মরকট বৈরাগী তারে কয়।
নয় নয় যতদিন হৃদয় শোধন হয়, ঘর ছাড়লে পরে মরকট বৈরাগী তারে কয়,
বৈরাগী তারে কয়, বৈরাগী তারে কয়, বৈরাগী তারে কয়।
বৈরাগী তারে কয়, বৈরাগী তারে কয়।
এবার হৃদয় দোষে, হৃদয় দোষে রিপুর বসে, হৃদয় দোষে, হৃদয় দোষে রিপুর বসে,
আবে বিপুল বসে, বিপুল বসে,
হৃদয় দোষে রিপুর বসে,
হৃদয় দোষে বিপুল বসে,
হৃদয় দোষে রিপুর বসে,
হৃদয় দোষে বিপুল বসে,
পদে পদে তার পদে
হৃদয় দোষে বিপুল বসে,
রে মন আমার। কি রেডি তো? সবসময় আমার দিকে তাকাবে, ওই লোকের দিকে দেখলে কি হবে জানো? মন সংযোগ নষ্ট হয়ে যাবে। আমার দিকে সবসময় তাকাবে, দেখবে সবসময় ফুল ভরমে আছে। তাই ঘরে বসে বাউল হও রে মন, ঘরে বসে বাউল হও রে মন।